আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Ki Paine Media Center পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বেতন। আমরা অনেকেই চাকরিজীবী আছি, অনেকেই বিভিন্ন স্থানে কাজ করে থাকি। তো আমরা একটা সময় মাস শেষে যে বেতন পাই সেটা দিয়ে অনেকেই সংসার পরিচালনা করি, অনেকেই উদ্যোক্তা আছেন, তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। তো আমরা যারা ছোট চাকরি করি, বেতন 10, 15, 20, 25 বা 30 এরকম পেয়ে থাকি। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, ভাই, সংসারের মধ্যে যদি তোর মানে ঝগড়া বিবাদ যদি না করতে চান, তাহলে অবশ্যই আপনার ফ্যামিলির সকলের সাথে আপনার বেতনটা শেয়ার করে রাখেন। হতে পারে মা বাবা, বউ, ছেলে মেয়ে নিয়ে আপনার সংসার, হতে পারে মা বাবা, ভাই বোন, বউ নিয়ে আপনার সংসার, হতে পারে আপনার সংসারটা এরকম যে আপনি চাকরি করেন, আপনি এখনো বিবাহ করেননি, এরকম সংসারও হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি আপনার বেতনের স্ট্রাকচারটা আপনার ফ্যামিলির সাথে শেয়ার করে রাখেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলির মধ্যে অনেকেরই অনেক চাওয়া থাকে যে বেতন পেলে এই করবো, ওই করবো, এই করতে, এই নিব, ওই নিব। তো বেতনের স্ট্রাকচারটা যদি তারা জেনে থাকে, তাহলে অবশ্যই আপনার কাছে সেই অনুযায়ী তারা আবদার করবে। আর যদি মনে করেন যে হচ্ছে বড়রা তো বলছে যে বেতন কাউকে বলা যাবে না, কিন্তু আপনি কাউকেই বেতন বলতেছেন না, একসময় দেখা যাচ্ছে যে সংসারের মধ্যে অভাব অনটন বা তোর সৃষ্টি হচ্ছে, আমাকে এই জিনিসটা দিতে হবে, আমাকে ওই জিনিসটা দিতে হবে। এটা অনেক বড় রকমের একটা খারাপই যে ব্যক্তিটা উপার্জন করতেছে সেই ব্যক্তিটার জন্য লেগে যায়। তো সেক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে বেতন বলবেন না, ঠিক তারাই বলেন যাদের হচ্ছে বেতন নিয়ে বা হচ্ছে চাওয়া পাওয়া নিয়ে কোনো কথা থাকে না, তারাই কিন্তু এই কথাটা বলে থাকে। আর যাদের মধ্যে এই জিনিসটা আছে তারা কখনোই বলে না। তবে চেষ্টা করবেন যে অবশ্যই বেতন সম্বন্ধে ফ্যামিলির সকলের সাথে আলাপ আলোচনা করে রাখা, কিন্তু বাইরের কারোর সাথে আপনার বেতন সম্বন্ধে আলাপ আলোচনা করতে যাবেন না। শুধুমাত্র ফ্যামিলির যে কয়জন সদস্য, এই কয়জন সদস্যের মধ্যে আলাপ আলোচনা করলে পরে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনাকে ঋণের মধ্যে পড়তে হবে না, অন্যান্য সমস্যাগুলো সমাধান।